তাহলে আমরা এতদূর পর্যন্ত আসতে পারতাম না। তো সেই মাকে উদ্দেশ্য করে একটি গান করতেছি। ওরে আমার মায়ের কান্দন যাবৎ জীব, দুই চার মাস বইনের কান্দন রে, ওরে আমার ঘর পরিবারের কান্দন, সেই কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মাগো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। আমার মায়ের প্রসবের কালে মায়ের বুক ভেসে যায় নয়ন জলে গো। ও মায়ের সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি।